তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা দুই সাদিক একসাথে বসে আছি। তো আসলাম এতক্ষণ ডিউটিতে, তো একটা সমস্যার কারণে বাইরে এসে বসে রয়েছি। বাইরে অনেক রোদ, এই যে দেখেন অনেক রোদ, এক সাইড বসে রয়েছি, ওইখানে অনেক তাপ লাগতেছে, রোদের তাপ, ঠিক আছে। তারপরে ডিউটি চলতেছিল, তো এখান থেকে চলে আসি এখানে একটা সেফটি জায়গার মধ্যে। আচ্ছা যাই হোক, তো বাংলাদেশে এখন গরম কেমন এটা জানাবেন। আর বাংলাদেশে নাকি বৃষ্টি হইতেছে।
আর আমরা আছি হলো উনচল্লিশ ডিগ্রি,
আরে কি আর উনচল্লিশ আর তেচল্লিশ,
উনচল্লিশ ডিগ্রি
উনচল্লিশ ডিগ্রি এখন, এখন তো কমে গেছে তাইলে।
এখন।
আচ্ছা যাই হোক, রোদ এখন কমে গেছে। আর আমি এক আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে ধরুন না চল্লিশ ডিগ্রি রোদ বা পঞ্চাশ ডিগ্রি রোদ, ঠিক আছে। আর এদিকে যদি তিরিশ ডিগ্রি রোদ দেও, তো বাংলাদেশ থেকে বেশি তাপটা এদিকে একটু বেশি আসে। তারপরে এখানে কিন্তু সবসময় পাঁচচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ এরকম রোদের তাপমাত্রা থাকে। তো বাতাস তো ঠান্ডা, আর এদিকে বাতাস একবার গরম। কারণ এখানে আমি বলতেছি আপনাদেরকে, এখানে শুধু বালু, ঠিক আছে, বালু মাটি আর পাথর। তাই এখানে একটু রোদ হলে সবকিছু গরম হয়ে যায়, তো যে বাতাসটা আসে তো শৈলে আসা, তো একবার আগুনের তাপ লাগে আর কি। আর বাংলাদেশে তো মাটি, বাংলাদেশে রোদের তাপমাত্রা একটু বেশি হলেও একটু বাতাসটা ঠান্ডা লাগে, অথচ গাছ আছে সবকিছু আছে, গাছের নিচে গিয়ে বসে থাকলে বাতাসটা ঠান্ডা লাগে। আর এদেশে গাছও নাই যে বেশি গরম লাগলে যে গাছের নিচে যাবো, বাতাস এমন ঠান্ডা বাতাস। এ দেশে আবার এরকম নিয়ম নাই, এরকম নিয়ম হয়েছে, এটা নিয়ম হয়েছে যে একবারে গরম তাপ। আপনারা ধান সিদ্ধ করেন না সাইড চুলার মধ্যে গিয়ে দাঁড়িয়ে বসে থাকেনি, যেরকম তাপ আসে না চুলার ভিতর থেকে, সেম টু সেম তাপ, ঠিক আছে, বাতাসের তাপ আর কি। তো এখন বাইরে বসে রয়েছি, অনেক কষ্ট বসে রয়েছি, কারণ ভিতরে একটু সমস্যা চলতেছে। আর বাংলাদেশ আপনারা অনেক ভালো আছেন। আর হ্যাঁ ভাই কিছু বলবা তুমি?
ভাই আমি কি বলবো, বাংলাদেশে তো মনে করো রোদে তাপটা, হ্যাঁ বাংলাদেশে বৃষ্টিকে আমি অনেক মিস করতে আছি, কারণ বাংলাদেশে খুবই ঠান্ডা পড়তে আছে।
বাংলাদেশে নাকি বৃষ্টি হইতাছে, বৃষ্টিটা কেমন মিস করো তুমি?
আর এই কুয়েতে ভাই, বাংলাদেশে যে মনে করেন চা খায় মানুষের যতটা গরম, এতটা গরমে পানি দিয়ে আমাদের গোসল করতে হয়।
মাথার চুল দেখা গেছে গা গরম পানির কারণে।
দেখেন ভাই মাথার চুল গেছে যে, ঠিক আছে, অনেক অনেক গরম পানি, এই কারণে মনে করেন আমরা অনেক কষ্ট পাইতে আছি।
আর গায়েস
যদি বাংলাদেশে যে ঠান্ডা পড়ে, এতটুকু ঠান্ডা যদি পড়তো তাহলে অনেক শান্তি পাইতাম, মনটারে অনেক শান্তি দিতে পারতাম। কারণ আগের মতো আর শান্তি এখন পাই না। বাংলাদেশে অনেক ভালো ছিলাম, এটা এতটুকুই আমার কথা।
আর কিছু বলবা নি তো?
না ভাই, আমার কোনো কষ্ট নাই জীবনে। আমার কষ্ট একটাই জীবনে, মনে করেন আমার শখ একটাই জীবনে, অনেক টাকা কামাইতে হইব, ঠিক আছে, অনেক টাকা কামাইতে হইব।
হ্যাঁ, টাকার নাম হচ্ছে বাবুর্চি।
টাকার জন্য অনেক মানুষে আমাকে ভুলে গেছে, টাকা কামাই তাদের বুঝিয়ে দিতে হইব, এটাই আমার কথা।
এ কাকু কি অবস্থা? হ্যাঁ আবার তো শেষ, একটু সামনে সামনে একটু কথা বলে যান। বাংলাদেশ বাংলাদেশের মানুষ একটু বোঝা দিয়ে দেন যে এদিকের রোদের তাপটা আসলে কেমন।
তাপ নাই তো।
কেমন রোদে তাপটা বাংলা এই যে কুয়েতে?
সালাম আলাইকুম।
বালা বড় দিন গাইতেন বাংলাদেশে নাকি অনেক বড় রোদে তাপ বলে বেশি, বাংলাদেশে গরম বেশি, একটু কইয়া দিবেন নাকি? আরে
হ্যাঁ, আর এটা সে ডিম ভাজা লাগে না, আমি ধুইলি হয়।
আহ কাকা উঠতাছি নি, কেমন উঠতাছি নি? একটু আবার কোন কথা, আবার কোন
হ্যাঁ, শুনছে না।
শুনছে না?